হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে দ্বিতীয় রথ, তো আমরা যাব রথ। রথ যাওয়ার জন্য আমি রেডি হয়ে গেছি। তো আর আমার বোনরা আর ভাস্তিরা হচ্ছে রেডি হচ্ছে। তো রেডি হয়ে আমরা এখন বের হব, বের হয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। বন্ধুরা দেখো আমরা বের হয়ে পড়লাম। এই যে দেখো আমরা তিনজনে যাচ্ছি, আমার দুইটাই হয় বুনু। আর আমাদেরকে কেমন লাগতেছে তোমরা কিন্তু সবাই কমেন্ট করবে।
হ্যালো বন্ধুরা, আমার দিদিকে কেমন লাগছে কমেন্ট করে বলবা।
দেখো বন্ধুরা, আমরা হচ্ছে পাকা রাস্তায় চলে এসেছি, কিন্তু আমাদের এখনও টোটো আসেনি। তো এই রাস্তা দিয়ে টোটোই যাচ্ছে না। তো দুইটা টোটো গেছিলো, কিন্তু ফুল টোটো ছিল, প্যাসেঞ্জার ফুল ছিল, এর জন্য আমরা টোটোতে উঠিনি। আর এখন আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, তিন বোন মিলে। টোটো আসলে টোটোতে উঠবো। অবস্থা দেখো, হেঁটে হেঁটে যাচ্ছি, এখনও টোটো পেলাম না। আর আমি তো হাঁটতে হাঁটতে ঘেমে টেমে কি হয়ে গেছি।
আর আমরা ক্লান্ত হয়ে গেছি।
বাড়ি থেকে একটু আসলাম, পাকা রাস্তায় এখনও টোটো পাইনি। জানি না কবে টোটো পাবো, না হেঁটে হেঁটে পৌঁছায় যাব। অনেকদিন পরে কানের পরলাম বলে আমার কান খুব চুলকাচ্ছে।
অর্ধেক পথ হেঁটে আসার পরে আমরা এখন পেলাম টোটোতে, টোটোতে উঠে পড়লাম। এখন আমরা যাব মেলা, তো তোমাদের সাথে মেলা গিয়ে দেখা হচ্ছে। এখনই আমরা মেলার থেকে চলে আসলাম বাড়ি। আর আমি আজকে মেলা থেকে কোনো কিছুই নিয়ে আসিনি, আর আমি আমি শুধু নিয়ে এসেছি জিলিপি। আর আমি ওইখানেও কিছু খাইনি, আমি খাইছিলাম হচ্ছে শুধু ফুচকা। তারপর আমি ড্রেস চেঞ্জ করে নিয়ে নিলাম। তো এখন আমি করব খাওয়া দাওয়া, অনেক রাত হয়ে গেছে। তো আমি ভিডিওটা এইখানে শেষ করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবে না, আর চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিবে। আজকের মতো টাটা, দেখা হবে নেক্সট ব্লগে। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে।